হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সঙ্গে আমার ব্যস্ততম একটি দিনের ভিডিও শেয়ার করছি।
ছটার সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি সাতটার সময় টিউশন পড়াতে।
সপ্তাহের পাঁচটা দিনে ধরা বাঁধা রুটিনের এটি আমার সকালের প্রথম কাজ। গত চার বছর থেকেই আমি টিউশন পড়িয়ে আসছি। সাতটা থেকে নটা পর্যন্ত টিউশন পড়ানোর পর দেখুন এরপর আমি বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি আসতে আসতে প্রায় নটা বারো বেজে গেছে। আমার যেহেতু সাড়ে নটা থেকে আবারও পড়া ছিল, সেহেতু আমি বাড়ি থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। বেলা বারোটায় বাড়ি ফিরে স্নান করে আমি পুজো দিতে বসে গেলাম। দিনটি ছিল সোমবার, পুজো তো আমাকে করতেই হবে। পুজো দেওয়ার পরে বেলা দুটোর পরে আমি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আজকে লাঞ্চে ছিল বাঁধাকপির ঘন্ট, শিঙি মাছের ঝাল এবং চাটনি। খাওয়া দাওয়া শেষ করে খানিকটা রেস্ট করার পর সাড়ে চারটের সময় আমার স্টুডেন্ট পড়তে এলো। সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত টিউশন পড়ানোর পরে আমার পাড়ার একটা পিসি বাড়িতে মতুয়া ধর্মের অনুষ্ঠান হচ্ছিলো, চলে গেলাম সেখানে। সর্বপ্রথম মন্দিরে প্রণাম সেরে দল আগমন দেখতে গেলাম। আজকের মিনি ব্লগটি এখানেই শেষ করছি। Thank you.